আসসালামাই সেনাপ্রধান সদস্যদের উদ্দেশ্যে মঙ্গলবার সকালে বক্তব্য দিয়েছেন এবং এটি নিয়মিত বৈঠক অনেকেই বেশ আগ্রহের সঙ্গে গুরুত্বের সঙ্গে সজাগ দৃষ্টি রাখছিলেন যে সেনাপ্রধান কি বলেন তবে সেনাপ্রধানের বক্তব্য অন্তত এই বৈঠকে তো অবশ্যই অ্যাজ ইউজুয়াল বা ফরমাল থাকার কথা খুব স্বাভাবিক যেখানে সব পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত রয়েছেন ঢাকা সেনানিবাসের বাইরে দেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তারা বা সারির কর্মকর্তারা তারা সবাই ভার্চুয়ালি যুক্ত হয়েছেন সেখানে কিছু কথা অবশ্যই থাকবে যেগুলো সেনা সদস্যদের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে কিন্তু যারা একটু বিশেষ দৃষ্টি সাথে এই বৈঠকের দিকে তাকিয়েছিলেন এমন কথা তো নিশ্চয়ই সেনাপ্রধানের মুখ থেকে বের হবে না তাই না এবং আমি আজ সকালে একটি কন্টেন্টে বলছিলাম যে তেরোই জুন লন্ডন বৈঠকের পর থেকে অর্থাৎ সেই বৈঠকের পরে যে সংবাদ সম্মেলন ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা মোটামুটি জানানো হলো একটা শর্ত সাপেক্ষে তারপর থেকে প্রায় এক মাসের বেশি হয়ে গেছে সেনাপ্রধান কিন্তু নির্বাচন প্রসঙ্গে কোনো কথা বলেননি আমি এ ধরনের মন্তব্য করছিলাম এবং অবশ্যই এটি কাকতালীয় হবে আজই এই বৈঠকে সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে মন্তব্য করেছেন তিনি কি বলেছেন যে এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে দীর্ঘ সময় ধরে সেনা সদস্যরা মাঠ দায়িত্ব পালন করছেন আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতে হয়নি তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে প্রতিহিংসার মনোভাব দূর দূর করতে হবে এখন বিষয় হচ্ছে কি যে এই যে বক্তব্যটি নির্বাচন প্রসঙ্গে তিনি দিলেন ফেব্রুয়ারিতে যদি সত্যি সত্যি নির্বাচন হয় যদি সত্যি সত্যি হয় তাহলে আমরা ধরে নিচ্ছি যে প্রধানের যে বক্তব্য নির্বাচন প্রসঙ্গে ছিল দুটি কথা খুবই গুরুত্বপূর্ণ ছিল তার একটি হচ্ছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত দেশকে গণতন্ত্রের পথে উত্তরণের জন্য কবে বলেছিলেন দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরে আন্তর্জাতিক বার্তা সংস্থার রয়টার্সের সঙ্গে যা সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেছিলেন তো সেপ্টেম্বর থেকে মানে দু হাজার চব্বিশের সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ পুরো বারো মাস এবং ফেব্রুয়ারির দুই মাস তা তো মোটামুটি আঠারো মাসের মধ্যেই থাকছে বিষয়টি তো একটা বিষয় থাকছে আর বিষয় তিনি সবসময় গুরুত্বের সঙ্গে বলেছেন রয়টাসের সঙ্গেও সম্ভবত এই ওই ইন্টারভিউতে তিনি বলেছেন আবার যে অফিসার্স অ্যাড্রেসে করিডোর এবং দেশের বন্দরগুলো নিয়ে তিনি বেশ উচ্চকণ্ঠে বক্তব্য রাখছিলেন সেখানেও তিনি সম্ভবত বলেছেন যে নির্বাচন হতে হবে অংশগ্রহণমূলক আমাদের ভুল না হয়ে থাকে অথবা বিডিআর যে ট্রাজেরি দিবস সেই দ্বি বস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বলছিলেন এখন তাহলে অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়টি কি হবে তার তো দুটো প্রধান পয়েন্ট ছিল একটা হচ্ছে বললাম যে মাসের মধ্যে নির্বাচন সেটি ঠিক আছে থাকছে আর অংশগ্রহণমূলক নির্বাচন হতে হলে কি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন হবে নাকি আওয়ামী লীগ ছাড়াই নির্বাচন হবে যদি আবারও বলি নির্বাচন হবে কিনা এটি অনেকের মনে সন্দেহ আর আমি মোটামুটি নিশ্চিত যে নির্বাচন হবে না যাই হোক অনেক বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বক্তব্য কিন্তু তিনি দিয়েছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে কে আমরা একটা ক্লিয়ার মেসেজ পেলে পেতেও পারি অনেকে এটি স্বাভাবিকভাবে ধরে নিতে পারেন তিনি বলছেন দেশের মানুষ এখন সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছেন সেনা সদস্যদের উদ্দেশ্যে বলছেন তোমরাই দেশের ভবিষ্যৎ তাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে হবে এবং বাহিনীর চেইন কমান্ড অক্ষুণ্ড রাখতে হবে দুটো বিষয় এখানেও সেটি হচ্ছে দেশে মানুষ সেনা সদ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছেন চরম সত্য কথা চরম সত্য কথা এই মেসেজটা যে তিনি জানেন জানারই কথা না জানার কোনো কারণ নেই তবে কোনো কোনো ক্ষেত্রে আমি এর আগে মন্তব্য করেছি সেই মানুষেরা যারা তাকিয়ে আছেন সেনাবাহিনীর দিকে তাদেরই একটা বড় অংশ এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বিভিন্ন কারণে যেহেতু তিনি জানেন এবং এটাও তিনি জানেন যে খুব ধূপ প্রতিক্রিয়া এখন সেই মানুষরা কেন ব্যক্ত করছেন আরেকটি হচ্ছে তিনি কমান্ডিং নিয়ে প্রশ্ন করেছেন নানান ধরনের গুঞ্জন তো আছে সেনাবাহিনীর মধ্যে হয়তো সংখ্যাই খুব কম হয়তো দুই একজন হয়তো একজনই নানান ধরনের তৎপরতা চালাচ্ছেন সেনাবাহিনীকে অস্থিতিশীল করতে সেনাবাহিনীর উপরে মধ্যে বিশেষ একটি মানসিকতার সম্পন্ন গোষ্ঠীর তৎপরতা চালাতে এ ধরনের গুণযন্ত্র আছে সেই দিক থেকে তার এই যে বক্তব্যটি বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে খুবই সিগনিফিকেন্ট এবং আমি তো প্রথমেই বললাম যে যেহেতু একটি ফর্মাল বৈঠক সব পর্যায়ের কর্মকর্তা রয়েছেন তিনি নিশ্চয়ই এখানে সব ধরনের মন্তব্য করবেন না এখন তুমি কী বলবেন যে আমি নির্বাচনের সহযোগিতা করব না আমরা ধরে নিচ্ছি যে অবশ্যই সেনাবাহিনীর সহযোগিতা করবে কিন্তু যদি এই ধরনের কোনো মানসিকতা থেকে থাকে কারোর তারা তো আর প্রকাশ্য বলবে না আমি সেনাবাহিনীর কথা বা প্রধানের কথা একেবারে স্পেসিফিক করে বলছি না কথা কথা বলছি যাই হোক এখন একটি কথা বা তার আরেকটি মন্তব্য বিভিন্ন গণমাধ্যমে যেটি হেডলাইন হয়েছে যেটি সব পত্রিকাই তাদের ইন্ট্রোতে এনেছে সেটি হচ্ছে এই যে এনসিপির নেতারা বা এনসিপির মানুষের কথা আরও বিভিন্ন ভূইফোর সংগঠনে জন্ম হয়েছে তারা যে ক্যান্টনমেন্ট গড়িয়ে দেওয়ার কথা বলছে ডিজিএফআই উড়িয়ে দেওয়ার কথা বলছে সেই জায়গাটির থেকেও তো নিশ্চয় প্রধান এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা সব কিছুই জানেন তাদেরই তো ভালো খোঁজখবর রাখার কথা আমরা সবাই জানি তারা জানবেন না এটা তো হতে পারে না তো এই বক্তব্যগুলো নিয়ে তারা কতটা কনসার্ন একজন কর্মকর্তা যখন তার দৃষ্টি আকর্ষণ করলেন তিনি সম্ভবত সেই প্রসঙ্গে বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানা কটুক্তির জবাবে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বলছেন পত্রিকা যে এসেছে এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই যারা এসব করছে তাদের বয়স কম তারা আমাদের সন্তানের বয়সী তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে তখন নিজেরাই লজ্জিত হবে এটা সেনাপ্রধানের উদারতার পরিচয় হতে পারে তার যে ব্রড মাইন্ড তার বই প্রকাশ ঘটতে পারে কিন্তু এই বক্তব্যে অনেকে আপত্তি জানাচ্ছেন আপত্তি তুলছেন যে এত কিছু পরে সেনাপ্রধানের এত উদার হয়তো না হলেও চলতে পারত তার কারণ এই মন্তব্যগুলো আমি যেমন আমার কথা বলি যে আমি বলছি না যে কেউ কোনো মন্তব্য করলে তার উপরে ঝাঁপিয়ে পড়তে হবে কিন্তু ঠোম অনেক বেশি অনেক বেশি হয়ে যাচ্ছে এবং অনেকের ধারণা সেনাবাহিনী এইগুলোর কোনোটির ন্যূনতম কোনো জবাব না দেওয়ার কারণে এগুলো আরো বাড়ছে রাস্তার ন্যাংটো পোলাপানো এখন সেনা বাহিনী সম্পর্কে নানান ধরনের অশালীন বক্তব্য নোংরা মন্তব্য তারা করেই যাচ্ছে হুমকি ধুমকি হুঁশিয়ারি অশ্লীল শব্দ প্রয়োগ এগুলো সেনাপ্রধান যতই উদারতার পরিচয় দেন না কেন তিনি তার জায়গা থেকে দিতেই পারেন তার জায়গাটি এমনই যে উদারতার কথা তিনি বলবেন কিন্তু আমাদের কাছে সত্যি দৃষ্টি লাগছে যেগুলো বাড়ছে থামানো যাচ্ছে না থামা থামানোর একটি প্রক্রিয়া রাখতে হবে অন্তত এবং সেনাবাহিনীর মতন একটি প্রতিষ্ঠান যদি খেলো বাহিনীতে পরিণত হয় বা কেউ করতে চায় এবং সেখানে কেউ সফল হয়ে থাকে সে অবশ্যই আমাদের সার্বভৌমত্বের জন্য কিন্তু হুমকি নানান দিক থেকে এটাও নিশ্চয়ই সেনাবাহিনী ভালো বোঝে নিশ্চয়ই আমি এটুকু মনে করি যে এটি আমি আবারও বলি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেই পদ পদবি হোল্ড করছেন তার জায়গা থেকে এটি প্রকাশ্যে এই ধরনের মন্তব্য আসতেই পারে কিন্তু আমার মনে হয় না যে সেনাবাহিনী একেবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত ধৈর্যের জায়গাটুকু ধরে রাখতে পারবে সবচেয়ে বড় কথা যে জায়গাটুকু ধরে রাখতে পারুক আর না পারুক এটি আমাদের দেশের জন্যই হুমকি আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই